প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো প্রাথমিকের যে সহকারী শিক্ষক নিয়োগের প্রশ্নপত্র সমাধান নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর মিলিয়ে নেবেন প্রত্যেকটা আর কি প্রশ্নপত্র, অর্থাৎ আপনার যে সেটই হোক আপনার প্রশ্নপত্রের সাথে আপনি মিলিয়ে নেবেন, তাহলে আপনার প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সারটি আপনি দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আর কি প্রশ্নের উত্তর এখানে দেওয়া রয়েছে, প্রশ্নের উত্তর সাথে টিক চিহ্ন দেওয়া রয়েছে, এই টিক চিহ্নের সাথে আপনারা মিলিয়ে নেবেন। আর আপনি যদি All JOB News Bangladesh আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সারপত্র, তো আপনারা এগুলা মিলিয়ে নেবেন। তো আপনাদেরকে আর কি খুব ধীর গতিতে আপনাদেরকে দেখে দিচ্ছি, তো আপনারা এগুলা মিলিয়ে নেবেন। তো মিলিয়ে দেখতে পারবেন আর কি আপনার কয়টা প্রশ্ন আর কি সঠিক হয়েছে। তো আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন। তো তারপর আমরা পরবর্তী পাতায় চলে যাব। আপনারা এখান থেকে মিলিয়ে নিচ্ছেন, আর অবশ্যই আপনার কয়টি হয়েছে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের চ্যানেলে মূলত প্রতিনিয়ত job circular আপডেট দেওয়া হয়ে থাকে। আপনারা যদি job circular আপডেট জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন এবং প্রত্যেকটা ভিডিও দেখে আপনারা প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জেনে নিতে পারবেন। আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। আর আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আমাদের প্রত্যেকটা আর কি প্রশ্নপত্রের অ্যান্সার এখানে নির্ভুলভাবে দেওয়া রয়েছে, তো আপনারা এগুলা দেখে মিলে নেবেন। তারপর আমরা পরবর্তী পাতায় চলে যাব।
তো আপনারা অবশ্যই এগুলো মিলিয়ে নেবেন, আপনার যেটা আর কি সঠিক হয়েছে অবশ্যই আপনারা সঠিক অ্যান্সারটাই এখানে পেয়ে যাবেন। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই ভুলভ্রান্তিগুলো দেখিয়ে দিবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা প্রশ্নপত্রের অ্যান্সার সঠিকভাবে দেওয়া রয়েছে, তো আপনারা এখান থেকে মিলিয়ে নেবেন। তো প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সারই সঠিকভাবে এখানে দেওয়া রয়েছে, তো আপনারা এখান থেকে মিলিয়ে নেবেন। প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আর কি নিয়োগের যে প্রশ্নপত্র আপনারা যে সেটই হয় হয়ে থাকুক, সব সেটের সমাধান এখানে দেওয়া রয়েছে, তো আপনারা মিলে নেবেন। তো তারপর আমরা পরবর্তী পাতায় চলে যাব, একদম লাস্ট পাতায়। তো দেখতে পাচ্ছেন এখানে, তো আপনারা এগুলা মিলিয়ে নেবেন। তো প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট আপনারা আমাদের চ্যানেলে জানতে পারবেন, সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নিয়মিত নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট দেখতে থাকুন।
তো এই ছিল প্রাথমিকের সহকারী শিক্ষক প্রশ্নপত্র সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।